জঘন্য হয়েছে।
মন খারাপ থাকলে এসব জায়গায় আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। অ্যান্ড
সেকেন্ড বারের মতো আমরা ফেল হয়েছি, ওকে।
হে আসসালামু আলাইকুম, welcome to Mimo_serin, hope you are all good. And thumbnail দেখে বুঝে গিয়েছো যে আজকে কি ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে হচ্ছে আপুর বার্থডে, I mean দুপুর টাইম। তো আজকে আপু হচ্ছে সব রান্না করবে অ্যান্ড আমাদেরকে খাওয়াবে রান্না করে। অ্যান্ড আজকে কী কী রান্না করতেছে, কী কী করলাম আজকে, সব everything I will share with you guys. Stay with me, so let's start. তো মাত্রই আমি ভার্সিটি থেকে বাসায় এসেছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বৈশাখ মাস বলে কথা। তো আমি আমার রুমমেট সিস্টার মিলে চলে গেলাম ছাদে বৃষ্টিতে ভেজার জন্য। বাট এসে দেখি বৃষ্টি থেমে গিয়েছে। আমাদের ভাগ্যটা এতটাই খারাপ, তাও একটু একটু বৃষ্টি হচ্ছিল, যার কারণে একটু ফিল নেওয়ার চেষ্টা করেছিলাম। ভেবেছিলাম যে আরেকটু থাকলে হয়তো বা বৃষ্টিটা আবার পড়বে, বাট বাসায় চলে আসলাম। অ্যাগেইন আবার দেখতে পেলাম বৃষ্টি হচ্ছে খুব জোরে, তাও চলে আসলাম। বাট এসে দেখি বৃষ্টি নেই।
ধরেন আমার ক্যামেরার সামনে দাঁড়ায় আছেন।
দাঁড়া, তুমি হচ্ছে আমি একটু
সেকেন্ড বারের মতো আমরা ফেল হয়েছি, ওকে।
আবার বৃষ্টি চলে গেছে।
এখন আমি বাসায় যাবো, বাসায় গিয়ে গোসল করবো।
আমার মনটা একটু খারাপ ছিল অ্যান্ড আপুকে কিছু ভিডিও করে দিয়ে আমরা চলে গেলাম রুপটপে, কারণ রুপটপে এখন অনেক বাতাস, কাজ একটু আগে বৃষ্টি হয়েছে। মন খারাপ থাকলে এসব জায়গায় আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। অ্যান্ড অনেক পরিমাণে বাতাস ছিল, যার কারণে আমি এখান থেকে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আমরা উপরে সময় নষ্ট না করে রুমে চলে আসি। অ্যান্ড আপু আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে আজকে নিজ হাতে, without any help. I know the taste will be very good, but always আমি ব্যাড কমেন্ট করি, this is my habit. And এটার জন্য কবে আমি মার্ডার হয়ে যাই জানি না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওই কি রে?
জঘন্য হয়েছে।
ওই যে একটু আগে বললাম this is my habit. However, তো আমার খুব ক্ষুধা লেগেছিল, যার কারণে আমি কারোর জন্য ওয়েট না করে একদম খেয়ে দিয়ে রেডি হয়ে বসে পড়লাম, কজ একটু পরে আবার একটা কেক কাটা হবে। মানুষের কোনো কাজ না থাকলে যা হয় আর কি, তাই সবাইকে একটু বেলুন ফাটিয়ে ভয় দেখিয়ে দিলাম। It was the second cake that একটু পরে কাটা হবে। অ্যান্ড আমার পরবর্তীতে আর ভিডিও করা হয়নি, কজ অনেক কাজ ছিল, যার কারণে আমি ভিডিও করার সুযোগই পাইনি। So that's all for today's video, see you in next video. আল্লাহ হাফেজ।